আসসালামু আলাইকুম। আসলে একটি খামারকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস ছাড়া খামারকে কখনো সাফল্যের দুয়ারে পৌঁছানো যাবে না, কারণ ঘাস দিয়ে ছাগল পালন সম্ভব। অন্য অন্য খাদ্য যদি ব্যবহার করা হয় তাহলে খামারে প্রচুর খরচ পড়ে যাবে। আসলে আজকে দুবলা ঘাস খাওয়ালে ছাগলের কী উপকার হয় তার কিছু আলোচনা আপনাদের করতে যাচ্ছি। দুবলা ঘাস ছাগলের জন্য একটি ভালো খাদ্য এবং এটি ছাগলের স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। দুবলা ঘাস ছাগলকে খাওয়ালে তাদের শারীরিক পুষ্টি চাহিদা পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দুধ উৎপাদন বৃদ্ধি পায়। দুবলা ঘাস ছাগলের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ, মিনারেল, আঁশ, ফাইবার সরবরাহ করে। দুবলা ঘাস ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন রোগ থেকে তাদের রক্ষা করে। তাই দুবলা ঘাস আমরা নিয়ম করে খাওয়াই। দুবলা ঘাস ছাগলের দুধ উৎপাদন ও বৃদ্ধিতে সহায়ক। দুবলা ঘাস নিয়মিত খাওয়ালে ছাগলের বাচ্চা প্রসবের সময় বাচ্চার মৃত্যুর হার কমে আসে। ছাগলের বাচ্চার জন্ম নেওয়ার সময় তাদের ওজন সঠিক থাকে, যদিও ছাগলকে নিয়মিত দুবলা ঘাস খাওয়ানো হয়। দুবলা ঘাস ছাগলের জন্য হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। দুবলা ঘাস ছাগলের জীবনী শক্তি বৃদ্ধি করে, যা তাদের সুস্থ ও সক্রিয় সহায়ক। এছাড়াও ছাগলের ঘাস খাওয়ানো তাদের খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। ঘাস ছাগলের প্রধান খাদ্য এবং এটি তাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ। আর খামারের বাচ্চাগুলোকে সঠিক ওজন বৃদ্ধি পাওয়াতে আমরা তাদেরকে দুবলা ঘাস খেতে দেবো, কারণ দুবলা ঘাসে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, মিনারেল, জিঙ্ক, যেটা খেলে ছাগল সুস্থ থাকে। তাই আমরা নিয়ম করে ছাগলকে দুবলা ঘাস খেতে দেবো। প্রতিটি ছাগলকে আমরা ছোট্টবেলা থেকে খাওয়ানো অভ্যেস করাবো, কারণ ছোট্টবেলা থেকে আমরা যে ধরনের খাবার খাওয়ানো অভ্যেস করাবো তারা বড় হলে সেই খাবারের প্রতি অভ্যস্ত থাকবে। কারণ একটু বড় হয়ে গেলে তারা কখনো কাঁচা ঘাস বা ভিন্ন ভিন্ন ঘাস দিলে খেতে চাবে না। তাই তাদেরকে আমরা ছোটোবেলা থেকে যত সম্ভব তাদেরকে আমরা ঘাস খাওয়ানো শেখাবো। বিশেষ করে ছোট যখন প্রথমে ঘাস খাওয়া শুরু করবে তখনই আপনারা দুবলা ঘাস দিবেন। দুবলা ঘাস তাদের পেটে অধিক সময় থাকবে।